হ্যালো, আসসালামু আলাইকুম। কে আপনি? আপনি যে মাইয়াটাকে ফালা চলে গেছেন, আপনি কি ওর আপন মা না নাকি? কি আজব, ওকে ফালা চলে গেছেন কেন? ওর বাবা কি করে?
তাহলে আপনার মা যে আপনার মেয়ে যে হারায় গেছে, এক ঘন্টা যাবত কান্দতেছে, আপনি কিভাবে বলেন? আপনি অনেক দূরে আছেন, ঠিক আছে, আপনি আসতেছেন না, আপনি বলতেছেন ওরা রাইখে দিতে, তা আপনি আসেন না কেন? আপনি তো আসেন, আইসা নিয়ে যান, আপনি আইসা নিয়ে যান।
ও হারায় গেছে। আম্মুকে বলেন না আসতে।
হ্যাঁ দাঁড়াও, জিরো ওয়ান ফোর
সৎ মা, তোমার বাবা দ্বিতীয় বিয়ে করছে।
ওয়ান টু. আরে মানুষ ভিড় হয়ে গেছে মসজিদের সামনে, আপনি বলছেন হারাই নাই। আপনি জানেন কি হয়েছে? বাচ্চা হারাই গেছে, আপনি আপনি বলেন এই কথা। একটা বাচ্চা মেয়ে কান্দতেছে, আপনার মেয়ে, আপনি বলেছেন হারাই নাই। কেমন মা বলতেছেন যে হারাই নাই? আপনার তো কোনো অনুসত্ব আছে? তোমরা কি এইখানে থাকো? তোমার নাম কি বললা?
ইউসা আব্দুল কবির নুন্নাহার।
ঈশা। বাবার নাম আর মার নাম? নুন্নাহার। বাবা কি করে?
বাবা গাড়ি চালায়।
তুমি টেনশন নিও না, তোমাকে আমি খুঁজে দিচ্ছি। হ্যাঁ, তুমি এটা খাও, খাও, এটা খাও।
মা দেখাশোনা, মা দেখাশোনা করে না।
টেনশন নিও না, দাঁড়াও।
না না, ওই পাইছে, এরা পাইছে ওরে।
ঠিক আছে, হ্যাঁ, বের করেছে, তোমাকে মারছে, কি বলছে?
বলছে তোর কারণে আমি সবার কাছে অপমান হয়েছি, বাসাতে বাইরে হয়েছে।
বাসাতে তোমাকে কি বাড়ি মারছে?
বড় একটা লাঠি দিয়ে।
বাড়ি মারছে, কেউ কিছু বলে না আশেপাশে?
না।
মাইরা তোমার বের করে দিচ্ছে না? তোমার নানুকে, তারপর তোমার যে ফুপুদের যে বোঝা দিয়ে আসছি, কিছু বলে নাই?
না, আমার ফুপ্পি উল্টা আরোই করছে।
তোমার ফুপির সামনে মারছে?
না, ফুপ্পি বাসায় ছিল, আম্মু আমাকে নানুর বাসা থেকে নিয়ে আসছে।
পরে
রাস্তার মধ্যে পায়ের মধ্যে একটা বাড়ি মারছে।
বাড়ি মেরে কি বলছে?
বাড়ি মারছে, বাড়ি মেরে কয়ে তোর কাপড় চোপড় লয়ে তুই বাসাতে বাইরে হয়ে যা, তোর কারণে আমি সবার কাছে অপমান হয় না বলে আমাকে বাসার থেকে বের করে দিচ্ছে।
তো বাবা আসছে?
বাবা আসে নাই।
বাবা কখন আসবো?
একটা দুইটা একটা বারোটা একটা সময়।
আচ্ছা ওয়েট করো, আমি একটু থানায় কল দিচ্ছি। হ্যাঁ,
না, খারাপ কল দিয়েন না, আপনার আম্মুর একটু বুঝিয়ে দিয়ে আসেন।
তো মামুরে বোঝা দিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
আপনি থানায় ফোন দিয়েন না।
আচ্ছা ওকে ওকে। তাহলে যে কাজটা হয়েছে তোমার বউর সামনে তুমি কইতাছো না, আমি আচ্ছা আমি কাম তোমার আমি, বুঝছো? আমার একটা ছেলে না জন্ম দিছো না, যার সন্তান নাই, যার সন্তানের সে বুঝে, যার সন্তানের সে বুঝে। মাইয়া ভুল করতে পারে, ও তো বড় না আপা। হয় খালা, আর যদি আঠারো বছর হইতো আর পুরো পলাই পলাইতো। আমি তো একটু আগে আপনার হ্যান্ড ওভার করে দিয়ে গেছি না, কিছু করেন না, বুঝা দিয়ে গেছি না। ও কেন মায়ের ইয়া বাইরে মারলো? আশেপাশে সবাই কিন্তু ফল মারছে।
হ্যাঁ,
মানে মাইয়া তো মারদারও রিক্স।
আপনার তো টেনে নিচ্ছে, চিন্তা করেন। আচ্ছা, আপনার মেয়ে আপনি জানেন ছোটবেলায়? আপনার মেয়ে আপনি ছোটবেলায় জানাইছে?
না, আমার বলে জ্বালাইছে না, আমার আবার জ্বালাইছে না, আমার সুখে রাখছে। আর ওখানে যে আপনারা আইছেন আমার কাছে সুন্দর লাগতেছে, বুঝছেন কথাটা? জুতার বাড়ি যদি একজনে খাইতে পাঁচজনে শরীর লাগে।
হুম হুম
মা নামে কলঙ্ক, আমি তো কলঙ্ক কামাই করি, মহিলা সবাই শরীর গায়ে লাগবে।
ভাইয়া বলো, আম্মু ভুল আছে, যাও যাও।
না, ভুল আমি ভুল মানতাম না, আমি জীবনে মানতাম না। আপনি আমার জামাইরে মানবেন ওর লাইগা।
হ্যাঁ কি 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 মানবেন না?
ওই যতটুকু করছে আমি আর মানতাম না, ওরে আমি মানতাম না।
মানবেন না? আয় মানবেন না?
আমার যদি আপনি মাইরালাম, আমি আমার জামাই আমার আপনি আমার মাইরালাম, আপনি যদি আমার মাইরালাম তাহলে মানতাম না।
মানবেন না? মানবেন না? আপনি মানবেন না? আপনি মানবেন না?